নমস্কার বন্ধুরা, আমার Dey's food vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমার ভিডিওতে রয়েছে খুবই দারুণ একটি রেসিপি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ইলিশের ভাপা। তো আমি ইলিশের ভাপাটা কিভাবে তৈরি করব আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সবার আগে আমি একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ নিয়ে এসেছি। এবার আমি মাছটাকে টুকরো করে নিচ্ছি। এভাবে আমি মাছটাকে টুকরো টুকরো করে নিলাম। আমার কিন্তু মাছের ওজনটা পাঁচশো গ্রামের ছিল। এবার কাটার পরে আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে মাছটাকে ধুয়ে নিচ্ছি। তো ধোয়াটা আমার হয়ে গেছে। এবার আমি মশলা তৈরির জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক চামচ সাদা শস্য আর আধা চামচ নিয়ে নিলাম কালো শস্য। এর মধ্যে দিয়ে দিলাম তিনটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি পরিমাণের আদা। তারপর আমি এটাকে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এবার মাছগুলোর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনের বাটা দিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দিলাম তেল। আদা রসুনের মধ্যে শস্যটাও ছিল, শস্য বাটাটা আমি দিয়ে দিলাম। তারপর তেল দিয়ে খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। মশলাগুলো আমি মাছের ভেতরে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। তো মাখার পর আমি এটাকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি কলা পাতা নিয়েছি। আমি যেহেতু কোনো ধরনের কুমড়ো পাতা বাজারে পাইনি, কলা পাতা নিয়েছি, বাড়িতে কলা পাতা ছিল। এবার আমি পাতার উপরে মাছগুলি দিয়ে তার উপরে মশলাগুলি লাগিয়ে দিয়েছি। দিয়ে তার উপরে স্লাইস করা সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি বাইন্ডিং করে নেব। এভাবে করে আমি বাইন্ডিং করে নিচ্ছি। তোমরা কিন্তু এটা কুমড়া পাতাতেও বানাতে পারো। এবার একটা সুতো দিয়ে আমি এটাকে ভালো করে বেঁধে নেব।
এবার উপর থেকে আরেকটা কলা পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার সুতো দিয়ে বেঁধে নেব, যাতে ভাজার সময় আমার এটা খুলে না যায়, তার জন্য আমি সুতো দিয়ে ভালো করে চারোদিকে বেঁধে নিলাম। আমার বাঁধাটা হয়ে গেছে। এভাবেই আমি সব কয়টাকেই কলা পাতার মধ্যে বেঁধে নেব। এবার একটা স্টোভের উপর আমি ফ্রাই প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে চারোদিকে ছড়িয়ে দিলাম। এরপর একটা একটা করে প্রত্যেকটা বাঁধা ইলিশ আমি প্যানের উপর দিয়ে দেব। এবার আমি স্টিমটাকে ল করে কিন্তু এখানে এক সাইড আমি দশ থেকে বারো মিনিট হতে দিয়েছি, তারপর আবার পাল্টে দিয়েছি। এভাবে আমি উল্টো পাল্টো করে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমার ইলিশ ভাপাটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমার এখানে কিন্তু তিরিশ মিনিট লেগেছে ইলিশ ভাপাটা তৈরি করার জন্য। এবার আমি নামিয়ে নিলাম, তোমাদেরকে খুলে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো একেবারে দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।